বুড়িমার গল্প। এখানে কোনো গল্প নয়, বাস্তব ঘটনা শোনানো হয়। স্বাগতম সবাইকে বুড়িমার গল্পের 62 নম্বর এপিসোডে। আমি তোমাদের ছোট্ট চন্দ্র। আজকের এই গল্পে রবি যখন রাতে ঘুমাচ্ছিল, রাত তখন ঠিক 2টা, তার ফোনটা বেজে উঠল। সে বালিশের কাছ থেকে ফোনটা হাতে নিয়ে ফোনটা রিসিভ করতেই একটা কান্নার আওয়াজ শোনা গেল। রবিদা, আমাকে বাঁচাও, আমাকে হসপিটালে মেরে ফেলছে। সেই কথাটা শুনতে চমকে উঠে বসলো। তখন সে জিজ্ঞাসা করতে চেষ্টা করলো, হ্যালো হ্যালো, কী হয়েছে বল আমাকে। কিন্তু কিছুই শোনা যাচ্ছিল না। কলের ফিস ফিস শব্দ এসে কলটা কেটে গেল। সেদিন রাতে রাজুর সাথে কী হয়েছিল আর সে কি রাত 2টোর সময় সে হসপিটালে গিয়েছিল, জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে এখন। চলুন গল্পের দিকে এগিয়ে যাই। রাজু ছোট্ট একটা গ্রামে বাস করত, নাম মেদিনীপুর। সেই গ্রামে তার একটা ছোটোবেলায় একটা বন্ধু ছিল, নাম ছিল রহিম। তারা ছোটোবেলা থেকেই একই সাথে খেলাধুলা করে বড় হয়েছিল। তারা বড় হয়ে একই কোম্পানিতে কাজ করত। তারা দুজন একই সাথে কাজে যেত। কিন্তু আজকে রহিমের শরীরটা ভালো ছিল না, তাই রহিম ডাক্তার দেখাতে হসপিটাল চলে গিয়েছিল। তাই রাজু একা একাই সেদিন কাজে চলে গিয়েছিল। রাজু সবসময় যে সময় কাজ থেকে বাড়ি ফিরত, আজও সে সেই সময় কাজ থেকে বাড়ি ফিরেছিল। বাড়ি ফিরে সে হাত মুখ ধুয়ে রাতের খাওয়া দাওয়াটা শেষ করে তার রুমে গিয়ে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু সে যখন ঘুমাচ্ছিল, রাত তখন প্রায় 2টো। হঠাৎ রাজুর ফোনটা বেজে উঠল। সে চমকে উঠে তার মাথার কাছ থেকে ফোনটা নিয়ে ফোনটা রিসিভ করতেই শোনা গেল এক ভয়ঙ্কর চিৎকার, রাজু আমাকে বাঁচা, ওরা আমাকে মেরে ফেলছে, বাঁচা আমাকে বন্ধু। রাজু তখন রহিমকে জিজ্ঞাসা করতে যাচ্ছিল, হ্যালো কী হয়েছে, প্রশ্নভাবে বল। তখন কল থেকে ফিস ফিস শব্দ এসে লাইনটা কেটে গেল। রাজু তখন এত রাতে একা একা কী করবে, তার মাথা কোনোভাবেই কাজ করছিল না। সে আর কিছু না ভেবে দ্রুত তার মোটরসাইকেলটাকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। হসপিটাল তার বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। সে দ্রুতই হসপিটালের সামনে গিয়ে পৌঁছালো। সে হসপিটালের ভিতরে ঢুকতেই হসপিটালটা কিরম যেন একটা ভয়ানক লাগলো তার কাছে। সে এসব কিছু না ভেবে সে সোজা তার বন্ধুকে খুঁজতে খুঁজতে চলে গেল সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায়। রাজু এদিক ওদিক খুঁজতে খুঁজতে অবশেষে তার বন্ধু যে রুমটাই ছিল সেই রুমটাকে খুঁজে পেল। রুম নাম্বার ছিল 47। সে যখন সেই রুমের সামনে গিয়ে দাঁড়ায় তখন একটা ঠান্ডা হাওয়া এসে তার শরীরটাকে পুরো শীতল করে দিল। সে পুরো অবাক, হসপিটালের ভিতর এরকম ঠান্ডা হাওয়া কোথায় থেকে আসলো? এত কিছু না ভেবে সে যখন রুমের দরজাটা আস্তে করে খুলে সে পুরো অবাক হয়ে যায়। ভিতরে এটা কি দেখতে পেল জীবনে কল্পনা করেনি। তার বন্ধু রহিমের লাশ ছিল হসপিটালের উপর দড়ি দিয়ে ঝুলানো। সে এই দৃশ্য থেকে সে আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না। সে দৌড়ে ছুড়ে নিচের তলায় যেতে লাগলো। আর তখনই হঠাৎ করে তার বন্ধু কোথায় থেকে যেন তার সামনে এসে দাঁড়ালো। তখন রহিম বলছিল, কিরে কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? আমাকে বাড়ি নিবি না? আমাকে বাড়ি নিয়ে যা রে, আমি এখানে থাকবো না। তখন রাজু ভয়ে কাঁপতে কাঁপতে তার হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিল। সে আর তাকে ধরে রাখতে পারল না। সে সেখানে অজ্ঞান হয়ে ফ্লোরেতে পড়ে গেল। পরদিন সকালে রাজুর বাড়ির লোকেরা তাকে খুঁজতে খুঁজতে সেই হাসপাতালের সামনে আসতে দেখে রাজুর লাশ সেই হাসপাতালের সিঁড়িতে পড়ে রয়েছে রক্তাক্ত অবস্থায়। সেদিন রাতে রাজুর সঙ্গে কী হয়েছিল কেউই সেটা জানে না। আর আপনারা যদি জানতে চান সেদিন রাতে রাজুর সঙ্গে কী হয়েছিল আর তার মৃত্যু কীভাবে হয়েছিল, তাহলে পার্ট 2 কমেন্ট করে যান। আমি শীঘ্রই পার্ট 2 নিয়ে চলে আসবো। আজকের এই গল্পটা এই পর্যন্তই। আর এই গল্পটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এই গল্পটা সবটাই আমার মন থেকে বানানো, প্লিজ জানাবেন গল্পটা কেমন হয়েছে।